ফরিদপুর পৌরসভা ১৭ নং ওয়ার্ডের গূহলক্ষিপুর কুমার নদীর পার শহর রক্ষা বাঁধে বেশ এলাকা নিয়ে ফাটল দেখা দিয়েছে। এতে ওই এলাকায় বসবাসরত অনেকগুলো বাড়ি ভাঙ্গনের হুমকিতে রয়েছে। ইতিমধ্যে নদীর পাড়ে বসবাসরত কয়েকটি পরিবার বাড়ি ছেড়ে অন্যত্র রয়েছে। ১৭ নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী শাওন খান এই প্রতিবেদককে জানান, কুমার নদী অপরিকল্পিতভাবে খনন ও কিছু প্রভাবশালী খননের মাটি ইটভাটায় বিক্রি করার কারণে এই ভাঙ্গন দেখা দিয়েছে। তিনি ভাঙ্গন এলাকার বাসিন্দাদের রক্ষায় জরুরি ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুলতান মাহমুদ জানান, রাস্তাটি এলজিইডির বিষয়টি তারা দেখবে। ভাঙ্গন রোধে কি করা যায় আমি এখনই লোক পাঠিয়ে তা দেখছি। Moniruzzaman, SM Bangla TV, Faridpur.
এই রোড তো থাকবেই না, এমনকি আশেপাশে বাড়িঘরও থাকবে না। ভেঙে চুরে সে নদীর খননের কারণে এই কাজটা আসলে হয়েছে। কিছু দুষ্ট লোকে মাটিগুলো বিক্রি করে আজকে আমরা এই মহাবিপদে, আমার বাসা তো এই পাশেই, এটা ভাঙলে তো আমার বাসাও ভেঙে যাবে।
হলো অপরিকল্পিতভাবে নদী খননের কারণে ভারী যানবাহন চলাচল করলো, আর হলো কিছু দুষ্কৃতিকারী আছে এলাকার, এরা মাটির ব্যবসা করে আজকে এই ক্ষতির কারণ। এই এলাকায় যে এই যে নদীর পাড়ের যারা এই ভূমিহীন যারা আছে তাদের আজকে এই ক্ষতিটার কারণ হলো এই অপরিকল্পিতভাবে নদী খনন আর ভারী যানবাহন চলাচল করার কারণে এটা হয়েছে। তাই আমাদের আজ 3 দিন 4 দিন যাবৎ আমরা কর্তৃপক্ষকে জানানোর চেষ্টা করতেছি, আমরা এখনো বুঝতে পারিনি যে আসলে এই রাস্তাটা কারা করে এবং কর্তৃপক্ষ কারা। আমরা আমাদের ফেসবুকের মাধ্যমে চেষ্টা করছি এই ফরিদপুরের মানুষকে ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমি জানানোর চেষ্টা করছি।
SM Bangla TV, চারদিকেই আমরা।